আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম এক হাজার টাকার একটি নতুন নোট, যা নিরাপত্তা কি কি আছে আপনাদের দেখাবো। আছে নিরাপত্তা জাতীয় স্মৃতিসৌধের পাশে, আগে যেমনটা ছিল। এক হাজার টাকা সংখ্যার মধ্যে আছে তিন নিরাপত্তা বেষ্টনী এবং চাকচিক্যতা গোলাপি রঙের, এবং সাদা অংশে আছে বাংলাদেশ জাতীয় বাঘের ছবি, জলছাপ, মাঝখানে আছে বাম পাশে এটা আছে বাংলাদেশ ব্যাংক লেখা আছে, বাংলাদেশ ব্যাংক এবং সে বাংলাদেশ জাতীয় সংসদ ভবন। তবে আগের নোটের তুলনায় এই নোটটা নিরাপত্তা বেষ্টনী আমার অতটা পছন্দ হয়নি, জাল হওয়ার সম্ভাবনা অনেক আছে। তাই যারা যারা নতুন নোট পাচ্ছেন বা হাতে আসতেছে সবাই একটু চেক করে নেবেন। আগের নোটের তুলনায় এই নোটটা একটু হালকা মনে হয়েছে আমার। যাই হোক, চাইবা মাত্র ইয়ার বাহককে দিতে বাধ্য থাকিবে। যার যার কাছে টাকা আছে আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন। ধন্যবাদ।